আজকে তো একদম পুরো মজাই মজা। আরে পুরো আজকে যে ধরাটা দিলাম। হ্যাঁ আচ্ছা, আগে ফোন করে তাহলে শফিক কাকাকে ফোন করি। এ শফিক, কেন শোনো, আজকে তো হ্যাভি একটা জিনিস হয়েছে। শোনো, ওই যে তুমি পেট ব্যথা আর ওই যে জ্বর এগুলোর কথা বলছিলে না, আরে সমস্যার সমাধান হয়ে গেছে। তুমি শোনো, নাপা খাবা দিনে দুইবার, তারপরে গ্যাসের ট্যাবলেট খাবা একটা, বুঝছো? আর হচ্ছে যে ই খাবা, ওই অ্যালজিন অ্যালজিন খাবা। আরে বলবো নি পরে, দারুণ মজার জিনিস আছে। আমি ওষুধ পেয়ে গেছি মনে করো, ডাক্তারি শিখে ফেললাম তো আজকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে দত্তরি রাখো তো আবার। এ রাশেদ শোনো, আজকে তো ওই যে তুমি মাস দুয়েক আগে বলছিলে না যে তোমার ওই পেট ব্যথা তারপরে ওই জ্বর টর এগুলো হয়। আরে পাগলা, দুটো না পা অ্যালজিন খাবা আর হচ্ছে যে গ্যাসের ট্যাবলেট খাই দেবা, পুরো পুরো সুস্থ হয়ে যাওয়া। আজকে তো ডাক্তারি শিখে ফেলে দিছি। শোনো, এরপরে যখন পেট ব্যথা হবে তোমার ফ্যামিলির কারো, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবাইকে তুমি বলে দেবো আর কি, বুঝতে পারছো? আমি ডাক্তারি শিখে ফেলে দিছি মনে করো। আরে ডাক্তারকেও ফাঁকি দিছি, কমনি এটা কমনি কমনি, দারুণ একটা জিনিস, বুঝছো? আরে
কি রে ভাই, এরকম হাসি খুশি ঘটনাটা কি?
এ ভাই, আরে বলেন না ভাই, আজকে যে কাজ করছি, আজকে যে কাজটা হয়েছে আপনি আশ্চর্য হয়ে যাবেন ভাই, বুঝছেন?
কাজ করছে না? না, আমি তো আশ্চর্য হচ্ছি, খালি হাসতে হাসতেছেন আর কোনো কথা বলতেছেন।
যাক, আশ্চর্য আশ্চর্য হবেন মানে আমি আমি তো খুঁজে কথা বলার লোক পাচ্ছি না। আপনাকে ভাই খুব ভালো হলো ভাই।
কি হয়েছে বলেন তো?
শোনেন, ঘটনা হয়ে গেছে কি, আজকে ডাক্তার দেখাতে ঢুকছিলাম।
হ্যাঁ আচ্ছা,
এই ডাক্তার দেখাতে ঢুকে ডাক্তার আমার সমস্ত রোগের কথা শুনে ডাক্তার যখন প্রেসক্রিপশন লিখতেছিল তখন আমি করছি কি, এইরকম চোখ দিয়ে দেখলাম ডাক্তার যা যা ওষুধ লিখছে ওই ওষুধগুলো আমি মুখস্থ করে ফেলে দিছি। এই আস্তে আস্তে সেগুলোই মনে করেন যে মোটামুটি একটা ই করে এখন তো রীতিমতো আমারটা তো কর্মই, হ্যাঁ, প্লাস হচ্ছে লোকজন বন্ধু বান্ধব অনেককে জানাই দিছে, আরো লোকজনকে যে ফোন টোন দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু দুইটা গেম দিছি ভাই।
তার মানে
এক নাম্বার হইছে ডাক্তার যা যা লিখছে, বুঝতে পারছেন, এই সমস্ত কিছু আমি করছি কি দেখছি ওষুধগুলো মুখস্থ হয়ে গেছে, ডাক্তারের ফিটা দেই নাই।
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার কছি ভাই আসতেছি স্যার, আসতেছি স্যার, হ্যাঁ একটু বাইরে। উনি ওগুলো ব্যস্ত থাকতে থাকতে তারপরে আবার ওষুধ মুখস্থ করছে,
তাই না? একেবারে ডাক্তাররাও ফাঁকি দিলেন আর ভিজিটটাও ফাঁকি, ডাক্তার শিখে গেলেন।
একেবারে ডাক্তারও ফাঁকি দিলাম, আবার ডাক্তারের ভিজিটটাও ফাঁকি। কঠিন ভাই। না মানে আমি না হয় হাসলাম, আপনি হাসেন কেন?
আমি হাসতেছি হলো, আমি আপনারে খুঁজে পাইছি এই জন্য।
কেন খুঁজে পাইছেন মানে?
না মানে ওই যে আপনি যে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আসলেন, আমি ওই ডাক্তারের কম্পাউন্ডার, আমি ওই যে ভিজিট নিয়ে আর কি, বুঝছেন? ডাক্তার আমার কইলে, এই একটু আগে আমার চেম্বার থেকে যে লোকটা বের হয়ে গেল ভিজিট দিয়ে নাই, আমি পিছে পিছে খুঁজতে খুঁজতে আসা আপনার এই সন্দেহ হলো, শেষে আপনার কথার সাথে মিল লেগেছে একেবারে হুবহু, দেন ভিজিটটা দেন।
ধরা খেয়ে গেলাম ভাই।
সেটাই দেন।